শেষ দফার লোকসভা নির্বাচন শেষ হয়েছে গত 1 জুনে। আগামীকাল রেজাল্ট। তার আগে কলকাতার বিভিন্ন প্রান্তে আমাদের ক্যামেরায় ধরা পড়ল এক অন্য দৃশ্য। বিভিন্ন জায়গায় দেখা গেল দলীয় পতাকা রাস্তায় আস্তা করে ডাস্টবিনে পড়ে থাকতে। সেই দৃশ্য আমরা দেখাচ্ছি আমাদের চ্যানেলে। রাজনৈতিক দলের পোস্টার, ফেস্টুন, নেতা নেত্রীদের ছবি এবং দলীয় পতাকা সব একসাথে মিলেমিশে পড়ে রয়েছে রাস্তার কোনায়। ভোট মিটে গেলেও রাজনৈতিক দলের কর্মীদের কাছ থেকে এইটুকু আশা রাখাই যেতে পারত, তাদের দলীয় প্রচারের মাধ্যমগুলোকে যত্ন সহকারে খুলে নেওয়া যেত, কিন্তু না, সেই সময়টুকু মনে হয় রাজনৈতিক দলের কর্মীদের কাছে ছিল না। তাই আমরা দেখতে পেলাম কলকাতার বিভিন্ন রাস্তায় পড়ে থাকতে সমস্ত দলেরই পতাকা, ফেস্টুন, পোস্টার। ভোট আসে, ভোট যায়, কিন্তু সারা জীবন যেটা করা উচিত এই দলীয় কর্মীদের, তা হলো তাদের দলীয় পতাকা এবং নেতা নেত্রীদের সম্মান। সেই সম্মান রক্ষার্থে উচিত ছিল হয়তো তাদের দলীয় কার্যালয় কিংবা অন্য কোনো স্থানে মর্যাদা দিয়ে তাদের দলীয় পতাকা এবং প্রচার মাধ্যমের বিভিন্ন রকম ফেস্টুন তুলে নিয়ে যাওয়া। ভোট পরবর্তী কলকাতার বিভিন্ন এলাকা থেকে এক্সক্লুসিভ এই রিপোর্ট তুলে ধরা হলো সত্যম নিউজের পর্দায়। সমীরণ দাসের রিপোর্ট, বেহালা।